থেকে 30 বছর আগে। আজকে আল্লাহ লিফটের অভাব নাই। আজকে মাস্টার সাহেব কৈলাসহরের শহীদ মাস্টার, নাম শুনছেন তো? জি, উনি আমাকে দেখে আমার রুমাল গলায় গেঞ্জি আছে, আমি মিস্ত্রির সাথে ইট ধরতেছি, মিস্ত্রির সাথে আমি রাজমিস্ত্রি কাজ জানি, ইট ধরতেছি। শহীদ মাস্টার সাহেব বলল, এই মাদ্রাসা তো হবে, আপনি মুহতামিম, আপনি প্রিন্সিপাল, আপনি রাজমিস্ত্রির সাথে ইট ধরতেছেন। সুবহানাল্লাহ। আমি আব্দুল ভাই সাহেবকে বলতেছি, আব্দুল ভাই সাহেবকে আপনারে গালি দেন তো দেবেন, তারিফ করেন তো। গত বছর আমি কত সেচ্ছি দেখছেন তো, আল্লাহর কথা মানিয়ে নিছে শুভ লক্ষণ। কোন মুরব্বী, কোন ওলি, কোন আলিম, কোন বাবা, কোন মার গায়ে দোয়া, গায়ে দোয়া দরজা দিবেন। মুরব্বী মদনী সাহেব হুজুর কত চাপ আমাদেরকে দেন রে ভাই। যাক, এখন দোয়া হইতেছে, 11টা বাজে গেছে। আপনারা আমার সাথে এখন তওবা করে হইত সদকা হিসাবে দেখি 10-20 টাকা কার কাছে কি আছে বুঝলেন, দেখে সদকা হিসাবে 10 টাকা 20 টাকা যার কাছে আছে দেন, সদকা হিসাবে যার কাছে যা আছে উঠো, সদকা হিসাবে ইনশাআল্লাহ এখন দোয়া হবে ওই সদকার মধ্যে উঠো, যার কাছে যা আছে সদকা হিসাবে, সদকা হিসাবে তওবা করতে আমরা তওবা করবো ইনশাআল্লাহ। এই তওবা আল্লাহ শুনবে, আল্লাহ শুনবে তওবা হিসাবে। এই তওবা নিয়তে সদকা যার কাছে উঠো, সদকা নিয়তে 100 টাকা আইছে আর 50 টাকা, এই 50 টাকা যার কাছে যা আছে এই 50 টাকা, এই তওবার নিয়তে সদকা হিসাবে এই দেখো এই 50 টাকা, এই 100 টাকা, এই 100 টাকা, এই 50 টাকা, এই দেখো 100 টাকা, এই 10 টাকা, এই 100 টাকা, এই 10 টাকা দাও তওবার নিয়তে 50 টাকা, তওবার নিয়তে সদকা হিসাবে দাও এই দেখো 100 টাকা, এই তওবার নিয়তে এই মুরব্বী 50 টাকা, এই তওবার নিয়তে সদকা হিসাবে যার কাছে যা আছে আল্লাহ গুনাহ মাফ করবো।
20 টাকা করে দিয়া। কোনো স্ক্যানার আছে, স্ক্যানার আছে।
এই তওবার নিয়তে সদকা হিসাবে যার কাছে যা আছে, আমি যখন কথা বলি হাজার হাজার টাকা হয়ে যায়, হাজার হাজার টাকা হয়। ও যেখানে 100 টাকা হয়েছে, ও যেখানে 100 টাকা মুরব্বী দাও, এই সদকা হিসাবে এই 650 টাকা। আর আটুগুলো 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 আটু কাছা আটু কাছা, আমি চার টাকা নামেন, আরো কাছা ভাই, কাছা কাছা, এখানে আসেন, এখানে আসেন, ইনশাআল্লাহ আসেন, এই সামনে সামনে আরো কাছা আরো কাছা। শুধু আমরা বলতে তোমা করতেছি, ওই 10 জনের দুয়ার বরকতে কালকে সকালেও টাকা হবে এবং ইনশাআল্লাহ এক বছরের মধ্যে অনেক উন্নতি হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অনেক উন্নতি হবে। সদকা হিসাবে তওবা নিয়তে দেখি 10 টাকা 20 টাকা যার কাছে যা আছে সদকা হিসাবে তওবা নিয়তে। আর বড় সুবহানাল্লাহ, খুব আছে, খুব সুবহানাল্লাহ, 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 শুধু তিনবার সময় নাই, 10 বার পড়ি। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সাইয়্যিদুনা ওয়া মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। আল্লাহ হাজিরিন, আল্লাহ এখানে আছে, আল্লাহ এখানে আছে, আল্লাহ এখানে আছে, আল্লাহ হাজিরিন, আল্লাহ দেখতে আছে, আল্লাহ দেখতে আছে, আল্লাহ দেখতে আছে। আল্লাহ শাহিদিন, আল্লাহ সাক্ষী আছে, আল্লাহ সাক্ষী আছে, আল্লাহ সাক্ষী আছে। কি করতেছি, নিয়ত কি জিনিস। আল্লাহ মাই, আল্লাহ সাহেব থেকে আরো নিকটে আছে। মোর আব্দুল মালিক সাহেব, শিক্ষকরা কুমটির লোক, নামাজ পড়িয়ে, রোজা রাখিয়ে, মদ খাইয়েন না, জুয়া খেলিয়েন না, তাস খেলিয়েন না, হারাম খাইয়েন না, দাড়ি কাটিয়েন না, দেখবেন মাসে উন্নতি হইব, গুনাহ করিয়েন না, গুনাহ করিয়েন না, গুনাহ ছাড়ি দিয়ে আমার মুখ আল্লাহ দাওয়াত দিব, তাদের কথা কইবে, মাসে টাকা দিব, মুখ নামা হইব, মাসে টাকা দিত না রে বা।
যত নেক হইবে, আল্লাহ ওয়ালা হইবে, ফেরেশতা হইবে, এত চাঁদা আসবো। 1 কোটি 40 লাখ টাকা আমি চাঁদা করি না, আমি চাঁদা করি না। মানুষের হুজুর এই 5,000 টাকা দিছি, দোয়া চাই, হুজুর এই 10,000, হুজুর 50,000, হুজুর এই 1 লাখ টাকা। আচ্ছা, শুধু দোয়া, শুধু দোয়া, শুধু দোয়া। আমরা ফজর পড়াই ইয়াসিন পড়ি, জোর করে কথা পড়ি, আসরে নামা পড়ি, মাগরিব পরে ওয়াকিয়া পড়ি, তারপরে কুলুক পড়ি, আসর করে খতমে কাসিরাত পড়ি, শুক্রবারে সূরা কহফ পড়ি, আসর করে খতমে খাজাগান হয়, মাসে একটা রোজা রাখা হয়, সপ্তাহ সপ্তাহ চকুর পানি ছাড়িয়া দোয়া হয়, দোয়া। এই বরকতে আজকে মাদ্রাসা উন্নতি হইতেছে রে ভাই। তত মুখ ফাঁক হইব, মুখ ফাঁক হইব, মুখ ফাঁক হইব, হাত ফাঁক হইব, দিল পবিত্র হইব, তোমার কথার তাসির হইব, তোমার কথার ভ্যালু হইব, মানুষ তোমার প্রতি আইব, ছাত্র দিব, টাকা দিব, চাউল দিব, সিমেন্ট দিব, রড দিব, ইট দিব, পাথর দিব, আচ্ছা উন্নতি হইব। তুমি গুনাহগার, তোমার কথা কেউ শুনতো নাই, তোমার টাকা কেউ আসতো না। ইসলাম ধর্ম গান করে প্রচার হয় নাই, আল্লাহ নবীর ব্যবহারে ইসলাম প্রচার হয়েছে, তলোয়ারে প্রচার হয় না। ইসলাম তলোয়ারে প্রচার হয় না, আল্লাহ নবীর ব্যবহারে প্রচার হয়েছে। নবীজি বলছেন ডাইনে 40 পরিবার, বামে 40, সামনে 40, পিছনে 40, তোমার প্রতিবেশী, তোমার প্রতিবেশী ভালো ব্যবহার করো, ভালো ব্যবহার করো। নবী বলেন না ডাইনে হিন্দু, বামে মুসলিম, সামনে খ্রিস্টান, বলেন নাই। মানুষ বলছে হিন্দু হইতে পারে, খ্রিস্টান হইতে পারে, বৌদ্ধ হইতে পারে, মুসলমান হইতে পারে, মানুষ খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, উত্তম এই ব্যক্তি যে মানুষের সেবা করে। অনেক রাঙ্গামাটি আমার পরীক্ষা করতে হবে, রাঙ্গামাটি আছে যখন যে দোয়া কান্দন ওই যে একটা গরু দিব, টাকা 5,000 দিব, একটু দোয়া করবে, বিশ্বাস করে দোয়ার জন্য লোক আসে, দোয়ার জন্য। এই যে আমি নাই, কমে কালকে আজকে কমে 15 টাকা লস হয়েছে। আমি কেন আসি কেন? উনি আসিয়া যায়, আমার ভাড়া টাকা দেয় না, আমার হাতে টাকা দেয় না, না হুজুরের টাকা দিব, উসামা করবো, দইব, আমার চলে গেলে পরীক্ষা করে দেখছি, না না হুজুর কোথায়? একদিনে হয়েছে না, 42টা বছর, 42টা বছর ত্রিপুরার মাটিতে মেহনত করছি, পরিশ্রম করছি, কান্দিছি, সময় চাপছি, লেফটিন চাপ করছি, ইট ধরছি, মেহনত করছি, এরপর আল্লাহ ব্যবস্থা দিছে। আর নবীদের দোয়া মদরেসা হুজুর 19 বার লাগছে। এখন আমি বলবো রাঙ্গামাটির সম্পর্ক দারুল উলুম দেওবন্দের সাথে, দারুল উলুম দেওবন্দের সম্পর্ক মদিনার সাথে, সম্পর্ক আল্লাহ নবীর সাথে, আল্লাহ নবীর সম্পর্ক আল্লাহর সাথে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমার ভাইরা বলে দেখতে আমার মা বোনরা, আমি আমাদের বাংলাদেশে গেছি এক মাদ্রাসা, মুফতি কেফায়েতুল্লাহ সাহেব 500 মহিলা 500 পুরুষের মেম্বার বানাইছে। মেম্বার ফিস প্রতি মাসে 500 টাকা, প্রতি মাসে 500 টাকা। আপনি বানাইবে, সদস্য বানাইবে। কি ভাই বলে প্রতি মাসে 500 টাকা দিবেন, আর দোয়া দিবেন, আর সুপরামর্শ দিবেন। তিন কাজ, 500 টাকা ফিস, মেম্বারের ফিস মাসে 500 টাকা, আর দোয়া, আর কি দোয়া আর সুপরামর্শ। কেউ ভালো হইব খুশি হইয়েন না, খারাপ হইব বেজার হইয়েন না। আমার বিশ্বাস, আমারই নাপাক হাতে এই বৃত্তি দিয়ে গেছে ইনশাল্লাহ। বেকার যাবে না, যাবে না ইনশাল্লাহ। কেন ইয়া বারবার করে বারবার লাগছে, ইয়া তো মদরিসা মুজুরে এইভাবে বলছে পয়সা নাই দে रहा, हाथ में পয়সা নাই দে रहा, हाथ में बरकत दे रहा, বরকত। ও আমার ভাই, বিশ্বাস করো, বিশ্বাস করো, বিশ্বাস করো। 10 লাখ উলামা একরাম আসাম আছে, ওরা ইয়াহিয়া সাহেব আছে, আহমদ আলী সাহেব আছে, তৈবুর রহমান সাহেব আছে, মুস্তাদ আলী সাহেব আছে, কিন্তু মাদ্রাসা দিয়ে হয়েছে কাসিম আমার হাত কুত্তা টুত্তার বাড়াই উঠে এখন দুতলা বিল্ডিং। কালকে 2.75 লক্ষ টাকা চাঁদা হয়েছে, আলহামদুলিল্লাহ। আর আড়াই দিন বাদ হয়েছে, আড়াই দিন, আড়াই দিন, আড়াই দিন। আজকে 11:30টার সময় দোয়া করছে দিনও, কালকে পরশু হয়েছে। যাক, আর দেরি করবো না। আমার বিশ্বাস যে আব্দুল সাথে ধৈর্য ধরতে পারেন, ধৈর্য ধরবেন, ধৈর্য ধরবেন, মানুষকে ভালোবাসবেন, মানুষের গুণ দেখবেন, দূর দেখবেন না, বাড়ি বেয়ে যাইবেন, মানুষকে বুঝাইবেন, ছেলে মেয়েদেরকে সুশিক্ষা দিবেন, তওবা করবেন, খান দিবেন, চকুয়া ছাড়বেন, হারাম খাইবেন না। দেখবেন 2-4 বছরের মধ্যে মাদ্রাসা মাদ্রাসা হয়ে গেছে। বাচ্চা যেন মাদ্রাসা, বুড়ার যেন সবাই ভালোবাসবে রে ভাই। ফাতর মাত্র ফাতর পুটিয়া মাদ্রাসা, মাদ্রাসা ফাতর মাত্র। ওই মাদ্রাসার মধ্যে কোটি কোটি টাকা মাসে বন্ধে আল্লাহ নবীর ফাতর মারছে তো বদ্ধ দিচ্ছেন না। এই জন্য ধৈর্য ধরবে ইনশাআল্লাহ। না তওবা করে হে আল্লাহ, আমি তওবা করিতেছি, যত গুনাহ জানিয়া করিয়াছি, না জানিয়া করিয়াছি, ইচ্ছাকৃত করিয়াছি। ছোট ভাই ছাড়ো ভাই, লক্ষ লক্ষ টাকা যাওয়া হয় না, এই চকুর পানির মাধ্যমে তা হয়। লক্ষ লক্ষ টাকা যাওয়া হয় না, দোয়ার মাধ্যমে তা হয়। মানিক সরকার জীবিত আছেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী জীবিত আসেনি? জীবিত আছে। উনি 60 লক্ষ টাকা খরচ করছে, চোর দিতে পারছে, একেবারে চোর দিতে পারছে না।
60 লক্ষ খরচ করছে। মদনী সাহেব হুজুর রাতে 12টার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়িয়া দূর যা দিছে, 70 খানি জায়গা হয়ে গেছে। কতখানি? 70 খানি জায়গা হয়ে গেছে। যদি পারতো এইদিকে মাদ্রাসা থাকতো না। আজকে মদনী সাহেব হুজুরে যাওয়ার রাস্তা ছিল না আমার বাড়িতে, রাস্তা হয়ে গেছে। আজকে গাড়ি হয়ে গেছে। আজকে লাঙ্গাবাড়ির মধ্যে মানুষ হাজার হাজার লোক ওয়াজ হয়, হাঁটার রাস্তা থাকে না, ভিড় থাকে ভিড়। এই জন্য আমার ভাই মুখটাকে পবিত্র করবেন, মুখ পবিত্র করবেন। আমি তো সব বাড়িতে ভাত খাই না, সব বাড়িতে ভাত খাই না, যে দেখা দেখি পবিত্র হালাল খাই। উনি আল্লাহর খাস বান্দা, যা আল্লাহর ভাগ্য বানাইছে। আমরা তওবা করি, বলে আল্লাহ মদ খাইব না, জুয়া খেলবো না, তাস খেলবো না, জিনা করবো না, মাতা পিতার নাফরমানি করবো না, মানুষের ক্ষতি করবো না, হিন্দু মুসলমান সকলের সাথে ভালো ব্যবহার করব। এই মাদ্রাসাকে শারীরিক মানসিক আর্থিক সাহায্য করব। হে আল্লাহ, এই বছর বিল্ডিং হইতে যা লাগে তা সাহায্য করবো ইনশাআল্লাহ। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, আমার তওবা কবুল করো। হাত উঠাও, নামাজের মতো বসো। আমার মা বোনরা তওবার মতো বসো। আমার ভাইরা নামাজের মতো বসো, নামাজের মতো বসো, তওবা করো। আমি আল্লাহর দোয়া করছি দরিয়া, হে আল্লাহ, যদি মক্কা মদিনায় মউত যদি ভালো হয়, আমার মক্কা মদিনায় মউত দে। ত্রিপুরা জমিনও ভালো হয়, ত্রিপুরা জমিনও দেও, মানুষের সেবা করার তৌফিক দিও, সেবা করার তৌফিক দিও। গত বছর আমি 5,000 টাকা এখানে দিছি, এবার পারতেছি না কেন? ফ্লাড, রাঙ্গামাটি চান্দা অন্য বছর হয় 3 লাখ, হয়েছে 1.5 লাখ। রাঙ্গামাটির অভাব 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 এখন এই ফ্লাডের কারণে। এই যে ফ্লাড, উদয়পুর দাম নাই, সোনামুড়া দাম নাই, ফ্লাডে এত দুরবস্থায় জন্য এবার কোনো দিতে পারতেছি না। দোয়াতে যাইতেছি, দোয়া দিয়া আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দাও, আব্বার গুনাহ মাফ করে দাও, আব্বার গুনাহ মাফ করে দাও, মায়ের গুনাহ মাফ করে দাও, বোনের গুনাহ মাফ করে দাও, স্ত্রীর গুনাহ মাফ করে দাও, স্বামীর গুনাহ মাফ করে দাও, মুমিন মুসলমানের গুনাহ মাফ করে দাও, আল্লাহ ডানের গুনাহ মাফ করে দাও, বামের গুনাহ মাফ করে দাও, সামনের গুনাহ মাফ করে দাও, পিছনের গুনাহ মাফ করে দাও, উপরের গুনাহ মাফ করে দাও, নিচের গুনাহ মাফ করে দাও, ছোট গুনাহ মাফ করে দাও, বড় গুনাহ মাফ করে দাও, জানা গুনাহ মাফ করে দাও, অজানা গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমাদের যারা মুর্দা আছে বেহেশতের জায়গা দাও আল্লাহ। এই এলাকার হিন্দু মুসলমানের মধ্যে মিল মহব্বত দেও, এই এলাকার হিন্দু মুসলমানদের মধ্যে আরো মিল মহব্বত দেও, আরো মিল মহব্বত দেও। আল্লাহ মাদ্রাসারে কবুল ফরমাও, কবুল ফরমাও, কবুল ফরমাও, কবুল ফরমাও। সিমেন্টের দরকার সিমেন্ট দেও, দরকার রড দেও, ইটের ব্যবস্থা দেও, পাথরের ব্যবস্থা দেও, বালুর ব্যবস্থা দেও, টাকার ব্যবস্থা দেও। আমি তোমার হাওলা করছি, আমি তোমার হাওলা করছি, তোমার হাওলা করছি। আল্লাহ, মদিনার রোজায় ধরে এই অবস্থায় পর্দার গিলাফ উঠাই দে, পর্দার গিলাফ উঠাই দে, পর্দার গিলাফ উঠাই দে, পর্দার গিলাফ উঠাই দে। আমার ভাইরা রে, তুমি 10 টাকা, 20 টাকা, 500 টাকা, 100 টাকা, 50 টাকা আজ থাকি নিয়ত করো, তত রুজি করবে। টাকা পয়সা 101 টাকা রাখবে, টাকা পয়সা এক পয়সা রাখিয়া এই মাদ্রাসায় দিবে। তুমি চাউল দিও, তুমি সিমেন্ট দিও, তুমি ইট দিও, তুমি পাথর দিও, তুমি বালি দিও। আজকে আমি বেশি সময় দিলাম না, আমি একদিন আসবো ইনশাআল্লাহ রমজানের পরে সমস্ত কমিটি ডাকা হইব, একটা মিটিং করা হবে ইনশাল্লাহ, ওদিন আরো উন্নতি হবে ইনশাল্লাহ। আমার ভাইরা, এ আল্লাহ, এত সুন্দর নাম মদিনাতুল উলুম রে আল্লাহ, যে মদিনা, যে মদিনার জন্য যুবক পাগল, বুড়া পাগল, আলিম পাগল, মুফতি পাগল, মুহাদ্দিস পাগল। মদিনা, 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 ওই মদিনার নাম রাখা হয়েছে এই মাদ্রাসার। আল্লাহ, এই কমিটিরে কবুল ফরমাও, মুহতামিমরে কবুল ফরমাও, শিক্ষক কবুল ফরমাও, ছাত্রছাত্রী কবুল ফরমাও, গ্রামবাসী কবুল ফরমাও। আল্লাহ তাআলা 10,000, 5,000, 2,000, 1,000, 500, 200, 100 এই 50 দিছে। আল্লাহ তুমি হাজার হাজার টাকার বরকত দেও, হাজার হাজার টাকার বরকত দেও, এই তোমার কবুল ফরমাও। হে আল্লাহ, আগামী দিন থেকে যাতে সমস্ত পুরুষ মহিলা এই মাদ্রাসার পক্ষে কথা বলে রে আল্লাহ, সেই তুমি তৌফিক দিয়ে দিও আল্লাহ। এ আল্লাহ, রাবেতা বোন আমার বোন নয়, তার লোক দেওবন্দের ভোট, এই মাদ্রাসা বছরের ভোট, এই দেওবন্দের ভোট, এই দেওবন্দের ভোট, যে বোর্ডের মধ্যে তোমার নবীর দেখতে পারার লোক আছে, ওই বৈঠকের মাদ্রাসারে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ এত বছর ধরে কামাল সাহেব এত সুন্দর বক্তব্য রাখছেন আল্লাহ, উনারে আরো বেশি দিনের মধ্যে অগ্রসর তৌফিক দাও। আমি ধন্যবাদ দিচ্ছি আল্লাহ। আল্লাহ আমি তো গুনাহগার, আমি না, আমি সেখানে যাই, আমি তোমার কাছে এই বক্তব্য দেই, এই মাদ্রাসা দেই, কমিটি দেই, মুহতামিম দেই, আমি তোমার হাওলা করছি, কমিটি রে, মুহতামিম রে, শিক্ষক রে, এলাকাবাসী রে, তুমি কবুল করবাও, কবুল করবাও, কবুল করবাও। আমি জানি না কত টাকার দরকার, কত সিমেন্টের দরকার, কত রডের দরকার, ইটের দরকার, পাথরের দরকার, বালুর দরকার, তুমি দিয়া দিও, তুমি দিয়া দিও, তুমি দিয়া দিও, তুমি দিয়া দিও, তুমি দিয়া দিও আল্লাহ। আল্লাহ, আমি মদিনার শায়েখের কাছে আমি ছাত্র হইছি আল্লাহ। বাইরে আমি ভুলে গেছি আজকে থেকে। আমার সাথে বউ আলিফ, ও আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, দাল, জাল, রা, জা, সিন, শিন, সাদ, দাদ, তোয়া, জা, আইন, গাইন, ফা, কাফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। ওয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমি 42টা বছর এটা দিছি না। এবার মদিনা মুনাওয়ারার মধ্যে আমার কাছে একটা কার্ড আছে, কার্ড বা সৌদি বাদশার দেওয়া। আমি সৌদি বাদশার মেমোরি হজ করছি, বাদশার কার্ড আছে। এই কার্ড দেখলে যে কোনো জায়গায় যাওয়া যায়, মক্কা মদিনায়। আমি গেছি খাস মিটিংয়ে, আমাকে দেওয়া হয়েছে আকাইদ, ইবাদত, মুআমালাত, মুআশিরাত, আখলাকিয়াত। আর দেওয়া হয়েছে যেখানে যাও মানুষকে কোরআনের ছাত্র বানাইও, কোরআনের ছাত্র বানাইও, আলিফ বাতা পড়াইও, সূরা ফাতিহা পড়াইও, আর কইও যে হে আল্লাহ, আমরা কোরআনের ছাত্র হয়ে গেলাম। যদি মরার আগে কোরআন পড়তে না পারি, কিয়ামতের দিন আমাদেরকে কোরআনের ছাত্র বানাইয়ে উঠাইও। সুবহানাল্লাহ। ওই জন্য প্রত্যেক ওয়াজ আমি এটা পড়াই। এই নতুন শুরু করছি। আমি 27 তারিখ গেছি আর 4 নভেম্বর আমি আইছি। আমার এক ছাত্র 1,80,000 টাকা দিয়ে আমার এবার পরিবার সহ উমরা করাইছে। এরপর থেকে প্রত্যেক ওয়াজে বলি, ইনশাআল্লাহ আজকে আমরা কোরআনের ছাত্র হয়ে গেলাম। আমরা চেষ্টা করবো যাতে আমরা এলাকা সুন্দর করতে পারি, আর হিন্দু মুসলমান যাতে আরো মিল মহব্বত রাখতে পারি, আর উন্নতি করতে পারি। আমি খুব খুশি হয়েছি আব্দুল মালিক হুজুরে মুসদ্দর কামাল সাহেবের মতো শিক্ষিত মানুষের দাওয়াত করছে, মানুষের দাওয়াত করছে। এইভাবে আমরা আগামীতে এমএলএ দাওয়াত করবে, এমএলএ করবে, নেতারে করবে, তারা দেখো ইসলাম সন্ত্রাসী নয়, ইসলাম কোনো হিংসা রাখে না, ইসলামের মাতৃত্ব বোধ আছে, ইসলামের শিক্ষা মানব জাতির উন্নতির জন্য আল্লাহ আমরা কবুল ফরমাও, আল্লাহ কবুল ফরমাও। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আরশি বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি পরীক্ষা হইব, 2 টাকা রাঙ্গামাটি হইব, 1 টাকা হইব। আসাম থেকে দুইজন হুজুর আসবেন, পরীক্ষা দিবেন। আপনি পরে 3টা কাগজ সব ভালো করে পড়িয়া দেখবেন। দেন দেন, আপনি যোগাযোগ রাখবেন, আপনার তো বহুত চ্যানেল আছে আপনার, আপনি চ্যানেল দিয়ে সাহায্য দিয়ে আইবেন। একটা মাদ্রাসা হওয়ার আগে কুমারঘাট আমি একটা পুরা প্রতিজ্ঞা করছি।